দেখেন, নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কি হবে না, এইটা না হওয়ার আগে কেউ নিশ্চিত করে এটা বলতে পারবে না। এখন যেই সিচুয়েশন দাঁড়িয়েছে যে একেবারে হলফ করে বলে দেওয়া, এটা প্রাকৃতিক দুর্যোগ যুদ্ধ বাদ দিলেও রাজনৈতিক এখন যে সিচুয়েশন, এই সিচুয়েশনে কেউ হলফ করে বলবে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে, এটা যেমন সম্ভব না, তেমন এটাও মেনে নিতে হবে যে হ্যাঁ ঠিক আছে, সরকার যদি ফেব্রুয়ারিতে হয় ছাড় তো দিয়েছে, অনেকে মনে করেন যে সরকার এখান থেকে নড়তে পারবে না। আর একই সঙ্গে এটাও ঠিক যে বিএনপিকে একটা জায়গায় স্যাক্রিফাইস কি বেশি করতে হয়নি। খুবই জিরো টলারেন্সের ভঙ্গিতে বিএনপি বলেছে, তারেক রহমান বলেছেন ডিসেম্বরের নির্বাচন হচ্ছে, ডিসেম্বরের নির্বাচন, কর্মীদেরকে প্রস্তুত হতে বলেছেন ডিসেম্বরের নির্বাচনের জন্য। সেইখানে দুই সপ্তাহের ব্যবধানই বিএনপি নিজেই বলেছে ঠিক আছে ফেব্রুয়ারিতে নির্বাচন দেন ডক্টর ইউনূসকে। আচ্ছা ঠিক আছে, রাজনৈতিক আপোষের জন্য তারা বলেছে, কিন্তু এর মধ্যে দিয়ে কিছু ঘটনা ঘটেছে না। বিএনপি এর আগে যখন খুব জোরে সোরে তিনজন উপদেষ্টার পদত্যাগ, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তারপর মাহফুজ আলম এবং খলিলুর রহমান নিরাপত্তা উপদেষ্টা, এই কয়জনের পদত্যাগ যখন চাইলো যে জিরো টলারেন্স, এই তিনজনের পদত্যাগ লাগবেই, নাহলে নিরপেক্ষ নির্বাচন সম্ভব না। Khalilur Rahman main role play করলেন সরকারের পক্ষ থেকে লন্ডনে। বলাই হচ্ছে যে একটি যে মিটিংটা ইউনূস এবং তারেক রহমানের সামনে হয়েছে, ডক্টর ইউনূস এবং তারেক রহমানের, তার আড়ালেও একটি গুরুত্বপূর্ণ মিটিং তারেক রহমান এবং খলিলুর রহমানের মধ্যে হয়েছে, যেখানে সবকিছু আগে প্রাথমিক আলাপ আলোচনা করে নেওয়া হয়েছে। এই প্রেক্ষাপটে এসে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উনি তার যে সিদ্ধান্তটা নিয়েছেন যে বিএনপি নেতা ইশরাক হোসেনকে তাকে কোনোভাবেই মেয়র হতে দেওয়া যাবে না। ব্যাপারটা তো এখন অনেকটা তাই, ওপেন সিক্রেট তো এরকমই যে ইশরাক হোসেনকে মেয়রের সিটে বসানো সম্ভব না। আর এটা এখন দিনকে দিন বাংলাদেশের মানুষ বুঝে গেছে যে জটিল থেকে জটিলতর হয়ে গেছে সিচুয়েশন। কোথায় স্থানীয় সরকার উপদেষ্টা সংবিধান লঙ্ঘন করেছেন। ইশরাক হোসেন বিএনপির দায়িত্বশীল, ত্যাগী এবং ডেডিকেটেড নেতা, তিনি এটা বলছেন। তার অর্থ কি দাঁড়ায় যে এখন যদি স্থানীয় সরকার উপদেষ্টাকে কোনো জায়গায় তারা স্বীকৃতি দেন, তাহলে তারাও সংবিধান লঙ্ঘনকারীকে স্বীকৃতি দিচ্ছেন, তাকে সহযোগিতা করছেন। বিএনপি নেতা ইশরাক হোসেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন মেয়র পদে শপথ পড়ানোর দাবিতে ফের নগর ভবনে অবস্থান নিয়েছেন। তার সমর্থকরা নগর ভবনে উপস্থিত রয়েছেন ইশরাক নিজেও। টানা দশ দিন ঈদের ছুটির পর রোববার সরকারি অফিসে কার্যক্রম শুরু হয়। এই দিনই দশটার দিকে সেখানে প্রবেশ করেন ইশরাক হোসেন। এ সময় ইশরাক হোসেন দাবি করেন, মেয়রের শপথ পড়ানো সরকারের সাংবিধানিক দায়িত্ব, স্থানীয় সরকার উপদেষ্টা সংবিধান লঙ্ঘন করেছেন। জনগণের ভোগান্তি চাই না, কিন্তু এই আন্দোলন চলমান থাকবে, এটাই জনগণের দাবি। সরকার যদি ভাবে এটি আন্দোলন থেমে যাবে, তাহলে তারা বোকার স্বর্গে বাস করবে উল্লেখ করে ইশরাক বলেন, গণতান্ত্রিক উপায়ে শান্তিপূর্ণ অবস্থান চলছে। এখন এই অবস্থানের শেষ কোথায়? মোটামুটি সরকার বলি বা স্থানীয় সরকার উপদেষ্টা বলি, এটা একটা পর্যায়ে চলে গেছে যে তারা সরকারের দিক থেকে আর এটা কোনোভাবেই ইশরাক হোসেনকে মেয়র শপথ পড়ানোর তো আপাত দৃষ্টিতে কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। আর ইশরাক হোসেন বলছেন একরকম বিকল্প প্রশাসন দিয়ে তিনি নগর চালাবেন, ঢাকা দক্ষিণ চালাবেন। সেটা যদি হয় তাহলে আগামী দিনে এইটা কেন্দ্রিক রাজনীতিতে বিএনপির অবস্থান কি হবে? বিএনপি তো এখনো বলছে বিএনপি সরকারকে এখন একেবারেই মোটামুটি ঢিলাতালা ভাবে তারা মানে দেখে নেবে, কোনো শক্ত অবস্থান বা খুব বিরোধিতার কোনো জায়গা সেখানে যাবে না। তাহলে কি এটা ধরে নেওয়া যায় যে আসলে ইশরাক হোসেন আর নগর ভবনের শপথ পড়তে পারছেন না? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।